সকাল সকাল কাঁচকলাটা আজকে আমাকে কাঁচকলা দেখিয়ে হাঁটা দিয়েছে। কালকে ভেবে রেখেছিলাম আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কাঁচকলার কোপ্তা বানাবো। তারপরে যে ঘটনাটা ঘটেছে সেটা আর কি বলবো, তো দেখতে থাকো পুরো ভিডিও, সব কিছুই ধীরে সুস্থে বলবো তোমাদের সাথে। রাতের বেলা ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন মিক্সিং জারে নিয়ে নিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি দুটো লঙ্কা, আর খুব ভালো করে ওটাকে পিসাই করে নিয়েছি। আর দেখো আজকে যা যা রান্না করব তা সব কিছুই এখানে গুছিয়ে নিয়েছি। এখানে আলু কলা আগের থেকে সেদ্ধ করে নিয়েছি, সর্ষে বেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, মশলা বানিয়ে নিয়েছি, আসলে যা যা দরকার তা সব কিছুই গুছিয়ে নিয়েছি। আজকে রান্না করব একটু সর্ষে দিয়ে ভেন্ডির ঝাল। তো তার জন্য আমি কিন্তু ভেন্ডিগুলো আগে থেকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর সর্ষে দিয়ে যেহেতু বানাবো তাই সর্ষেটাও আগে থেকে পেস্ট করে নিয়েছি। আর এই সব কিছু গুছিয়ে নেওয়ার পেছনে আরও একটি কারণ আছে, কি জানো? আজকে তো দ্বাদশী, আজকে তো 7:10-এর মধ্যে পালন করার কথা ছিল, তবে সকালবেলা ঘুম থেকে উঠতে বেশ খানিকটা লেট হয়ে গেছে। তারপর আর কি করব, তাড়াহুড়ো করে স্নান করে কোনো রকম পুজোটা দিয়ে তাড়াতাড়ি করে চলে এসেছি রান্নাঘরে। কালকে তো সারাটা দিন তেমন কিছু খাওয়াই হয়নি, সারাটা দিন বলতে পারো ফল খেয়েই কাটানো হয়েছে। আর সোনার বাবাও গেছে ডিউটিতে, সেও কিন্তু 9টার মধ্যে চলে আসবে। তো এখন তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নেব, কেননা সেও তো সারা রাত খায়নি, আবার নাইটে ডিউটি দিয়েছে। ঘরে এসেই খিদে পেয়েছে খিদে পেয়েছে বলে মাথা খারাপ করে দেবে। তো আগে রান্না করব ভেন্ডি সর্ষে, তারপরে কিন্তু রান্না করব কাঁচকলার কোপ্তা। তো ভেন্ডি সর্ষে রান্না করার জন্য আমি তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়েছি একটা শুকনো লঙ্কা। আর একটু মশলাটা ভাজা হতেই এর মধ্যে ভেন্ডিটা দিয়ে দিয়েছি। এখন ভেন্ডিটাকে হালকা করে একটু ভাজা করে নেব। এই যে কড়াইটা দেখছো স্টিলের কড়াই, এই কড়াইটা নতুন কেনা হয়েছে, আর আজকে প্রথম এই কড়াইটায় রান্না করছি। আগে আমরা ননস্টিকের কড়াই ইউজ করতাম, কিন্তু সেই কড়াইগুলো না খুব একটা বেশি দিন টেকে না, বেশ কিছুদিন যাওয়ার পরেই কড়াইগুলো নষ্ট হয়ে যায়। আর আমি যেহেতু বেশিরভাগ টাইমে ইন্ডাকশানে রান্না করি, সেই জন্য স্টিলের কড়াইটা নেওয়া হয়েছে। তবে সত্যি বলতে স্টিলের কড়াইতে কিন্তু রান্না করা একটু ঝামেলাও আছে। রান্না বসিয়ে দিয়ে তুমি কিন্তু এখান থেকে কোনো জায়গায় নড়তে পারবে না। এখান থেকে সরেছো বা একটু জোরে জাল দিয়েছো তাহলেই হয়ে গেল, সেদিন আর রান্না খেতে হবে না। তো স্টিলের কড়াইতে রান্না করতে গেলে একটু কম হিট দিয়ে রান্নাটা করতে হয়, বলতে পারো অনেকটা ধৈর্য ধরে রান্না করতে হয়। তো যাই হোক, ভেন্ডিগুলো এখন ভাজা করে নেব। আর এদিকে দেখতেই পাচ্ছ আগে থেকে আমি কাঁচকলা আর আলু সেদ্ধ করে রেখেছিলাম। এখানে আমি দুটো গোটা কাঁচকলা নিয়েছিলাম আর একটা আলু নিয়েছি। আর এখন ভালোভাবে এগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। আর খোসা ছাড়ানোর পরে তারপরে কিন্তু এগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই যে কাঁচকলার খোসাগুলো দেখছো, এই কাঁচকলার খোসাগুলো আজকে বাটা করব ভেবেছি। আমি আগে কোনোদিন কাঁচকলার খোসা বাটা খাইনি, তবে অনেকের কাছেই শুনেছি যে কাঁচকলার খোসা বাটা খেতে নাকি খুব ভালো লাগে। তাই ভেবেছি আমিও আজকে কাঁচকলার খোসা বাটা বানাবো। তো দেখো এখন আলু আর কলাগুলোকে খুব ভালো করে আগে এরকম চটকে চটকে মেখে নেব।
দুখানা সিটি দিয়েছি, আর তো দেখতেই পেলে খুব একটা বড় বড় করে কিন্তু কাটিও নি, তাও মনে হচ্ছে খুব একটা ভালোভাবে আলু আর কলাটা সেদ্ধ হয়নি। আলুটা তো ভালোই শক্ত রয়েছে। তো যাই হোক, কী আর করবো, এটাকে দিয়েই কোনো রকম এখন কাজ চালাতে হবে। তো দেখো আমি আগে করেই তো ডালটা পেস্ট করে রেখেছিলাম, আর ডালটা কিন্তু আমি একেবারে মিহি করে নিইনি, একটু দানা দানা রেখেছিলাম যাতে খাওয়ার সময় একটু দাঁতে পড়লে তার স্বাদটা পাওয়া যায়। আর দেখো মিক্সির থেকে একদম কাচিয়ে কুচিয়ে ডালটুকু নিয়ে নিয়েছি, শুধু মিক্সি থেকে না, মিক্সির ঢাকনাতেও যতটুকু লেগে আছে সেটুকু ডালও কিন্তু ছাড়িনি, সেটুকু কেউ একদম চেঁচিয়ে পুচে কাচিয়ে তারপরে কিন্তু দিয়ে দিলাম বাটির মধ্যে। আর এই করতে করতে আমি তো ভুলেই গেছি ভেন্ডিটাকে নাড়ার কথা, ভাগ্যিস মনে পড়েছিল, নয়তো যেত এক্ষুনি পুড়ে। না চলো এবার আলু আর ডালটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেবো, একদম চটকে চটকে খুব ভালো করে, যাতে এর মধ্যে কোনো রকম ওই আলু কলার দানা দানা ভাবটা না থাকে, একদম ডালের সাথে যাতে মিশে যায়। আর ভালোভাবে চটকানো হয়ে গেলে তারপরে এর মধ্যে কিন্তু দিয়ে দেব বেশ কিছু মশলা। আর লঙ্কাটা এখন আর আমি ব্যবহার করব না, কেননা আগের থেকেই তো আমি ডালের সাথে লঙ্কাটা পেস্ট করে নিয়ে নিয়েছি, তাই বাকি যা যা মশলা এখনও দেওয়া হয়নি সেইগুলোই এখন এর মধ্যে দেব। ভেন্ডিটা রান্না হতে হতে এটা যদি আমি রেডি করে ফেলতে পারি তাহলে কাজটা আমার অনেকটাই এগিয়ে যাবে। এইসব খাবার তো খেতে খুব ভালো লাগে, কিন্তু বেশ খানিকটা সময়ও লাগে কিন্তু রান্না করতে। আর তারপরে যদি ঘড়ির কাঁটার চিন্তা থাকে তাহলে তো হয়েই গেল। ব্যাস এর মধ্যে এবার দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দেবো, আর দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। সব রান্নাতেই আমি একটু চিনি দিই, আমার মনে হয় চিনি না দিলে সেই রান্নার যেন স্বাদই আসেনি, এটা আমার একটা হ্যাবিট বলতে পারো। তো সমস্ত উপকরণ কিন্তু আমার টুকটাক করে এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। প্রায় ঘড়ির কাঁটায় 8:30 বেজে গেল, আমি 7:30টার সময় এসেছি রান্নাঘরে, এখনও দেখো একটা পদও রান্না করতে পারিনি, শুধুমাত্র ভাত হয়েছে আর দুধটা জাল দিয়েছি, আর কোনো রান্না এখনও কমপ্লিট করে উঠতে পারিনি। যেদিনকেই বেশি তাড়া থাকে আমার মনে হয় সেদিনকেই কাজে যেন বেশি দেরি হয়। তারপরে যেন কী হয়েছে, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি জল নেই, সেখানে তো বেশ খানিকটা সময় আমার দেরি হয়েছে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ভেন্ডিটা রান্না করা হয়ে গেছে। আর এই যে কলার কোপ্তা বানানোর জন্য তো মশলাপাতি সবই রেডি আছে। এখন ঝপাঝপ করে বড়াগুলো ভেজে নেওয়ার পালা। আর বড়া ভাজার জন্য আমি এখানে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। আর একটা প্লেটে দেখো আমি গোল গোল শেপ করে বেশ কয়েকটা বড়া কিন্তু তৈরি করে রেখেছি। তবে আজকে কিন্তু পুরোটা রান্না করব না, দেখো অনেকটা হয়ে গেছে আর এতটা আমাদের প্রয়োজনও নেই, যদি রান্না করি বেকার নষ্ট হবে, তাই যতটুকু লাগবে ততটুকুই রান্না করব আর বাকিটা রেখেই দিলাম। আর ডোটা দেখেছো বেশ ভালোই কিন্তু শক্ত হয়েছে। তো আমি একটু হাতে হালকা চেপে চেপে এর মধ্যে দিচ্ছি, আমার হাতে কিন্তু লেগেও যাচ্ছে না। আমি আজকে রান্না করছি 11টা মতন বড়া। খুব বেশি একটা হিট দিয়ে কিন্তু বড়াগুলো ভাজা যাবে না, একটু হালকা হিটে ভাজতে হবে যাতে বড়ার ভেতরটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যায়।
আর বড়া ভাজতে ভাজতেই হয়েছিল সেই সমস্যাটা, হঠাৎই ফোনের দিকে তাকিয়ে দেখি আমার ভিডিওটা অফ হয়ে গেছে। তো আমি ভাবলাম যে হয়তো কোনো একটা কারণে বন্ধ হয়ে গেছে, তো চলো আবার চালিয়ে দিই। বেশ কিছুদিন ধরে তোমাদের সাথে রান্নার ভিডিও কোনো কিছু শেয়ার করিনি, তো আজকে যেহেতু আমি ফার্স্ট টাইম কলার কোপ্তা রান্না করছি, তাই ভেবেছিলাম যে কেমন বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আগে বাড়িতে অনেকবার খেয়েছি, মা বানিয়েছে, কিন্তু আমি নিজে হাতে কখনো বানাইনি। আজকে প্রথমবার আমি নিজে হাতে কলার কোপ্তা বানাচ্ছি। আজকে যখন এই কোপ্তা বানাচ্ছি তখন মায়ের কথা খুব মনে পড়ছিল, কেননা মা যখন আগে বাড়িতে কোপ্তা বানাতো তখন আমি একদমই খেতে চাইতাম না। আসলে এরকম বড়ার মতন ভেজে তারপরে কোনো তরকারি সেই রকম আমার কোনো কিছুই ভালো লাগতো না, তাই আর কি খেতে চাইতাম না। আর এখন নিজেই বানিয়ে খাচ্ছি। আর কোপ্তা বানাতে বানাতে হঠাৎই দেখি ভিডিওটা স্টপ হয়ে গেছে, আর তারপরে তাকিয়ে দেখি স্টোরেজ ফুল। তো পুরো ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কোপ্তাটা শেষমেশ ঠিক এইরকম দেখতে হয়েছিল। বেশ কিছুদিন ধরেই আমার ফোনে এই সমস্যাটা হচ্ছে, ভিডিও বানাতে বানাতে হয় স্টপ হয়ে যাচ্ছে, না হলে কেমন যেন হিজিবিজি দাগ চলে আসছে। বুঝতে পারছি না ফোনটায় কী সমস্যা হয়েছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি কিন্তু ব্যালকনিতে। ব্যালকনির এই গাছটা আমার ভারী প্রিয়, আর এই ফুলগুলোতেও ভীষণই ভালো লাগে। এই ফুলগুলো দেখতে দেখো একদম সাদা ফুলের মতন, কিন্তু এর একটা সুন্দর গন্ধ আছে। আর এই দিকে রয়েছে দেখো একটা পান গাছ। পান গাছে কত পাতা হয়েছে দেখো, কত সুন্দর লাগছে দেখতে। পাঁচিলের উপরে টবে করে গাছটা বসানো রয়েছে, আর গাছের মাথাটা একটু উপরের দিকে বাঁধা রয়েছে।
পাতা তুলে কি করছো? হ্যাঁ,
যা,
ওই দেখো সব পাতা তুলে ফাঁকা করে দিল।
এই পাতাতে ভালো ডিজাইন করা যায়।
এ মা, এগুলো কি পাতা? হ্যাঁ, আর এগুলো তুলসী পাতা না।
এইগুলো তো ভালো ডিজাইন করা যায় তো।
আর পাতা ছিঁড়তে দিও না, ফাঁকা করে দিল, সব পাতা ফাঁকা করে দিল তুলে।
আর হাত দেবো না, আর লাগবে না,
ওই দেখো
লাগবে না, এই যেখানে রাখো,
ফাঁকা হয়ে গেছে পাতা তুলে।
থাক, আর লাগবে না, চলে আসো,
যাও বল খেলো, যাও বল খেলো এবার।
যাও। এই বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, যাও যাও, ওইদিকে দাঁড়াও। ওই গাছে ওখানে দাঁড়াও। হুম,
এই গেটটা ভেজিয়ে দাও তো, কখন লেগে যাবে। এই গেটটা ভেজিয়ে দাও, কখন লেগে যাবে।
এ দাদা, বন্ধু দাদা, এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও।
দাও, এখানে দাও, এখানে দাও। হ্যাঁ, এখানে দাঁড়াও।
সোনা কিন্তু ভালোই বল মারতে শিখেছে।
হ্যাঁ, বল ধরতেও ভালো ভালো পারে আমার মা। ওই যা ওদের নিয়ে। হ্যাঁ, না, এই চলে গেছে। দাও,
அந்த வாளியில இருக்கு பாரு, கொல்லை வாளியில. அந்த கூட உள்ள வச்சுடு, அந்த கொல்லையில கொண்டு வச்சுடு.
দাও। এই আসো, এবার ফুটবল খেলি, আসো এবার ফুটবল খেলি। দাও, পালে দাও। হ্যাঁ, ফুটবল দাও, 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 পালে দাও। এই নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। এই বাবা, হ্যাঁ, মারো, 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 মারো।
নাচ,
হ্যাঁ, চলো আবার
তুই কি আনন্দ পেয়েছো বল মেরে?
মারো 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 মারো। ওই আরে বাবা, ওরে বাবা। হ্যাঁ, না, মারো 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 মারো। হুম হুম। ওরে বাবা, ওরে বাবা, ওই যে, ওই যে, এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারো মারো। এই মারো মারো। ওরে বাবা,
কি সুন্দর হাওয়া দিচ্ছে।
চলে গেল। নাও, চলো দি, চলো। হুম হুম।
ক্যাচ না।
দেখো এই গাছগুলো অনেক সময় শুয়োপোকা থাকে। হ্যাঁ
শর্ট ছেড়ে দাও।
না, হ্যাঁ শুয়োপোকা থাকে মা এই গাছের মধ্যে।
নাও।
হুম, তাই?
হুম।
হ্যাঁ, ওকে কেউ পোকা কামড়ে দেয়নি, ও এমনি এমনি বল নিয়ে এসছে, বের করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম, দাও।
এই যে ঘরে এসে শুরু হয়ে গেছে আমার সোনামার দুষ্টুমি, একটা তাওয়ার উপরে বসে নাচি নাচি। এই যে খেলাধুলা কমপ্লিট, এখন সোনাকে নিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এই যে বিকেল বিকেল চলে এসেছি ছাদে, আর ছাদের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, আকাশে যেন মনে হচ্ছে সিঁদুরে মেঘ করেছে। তো চলো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী একটি নতুন ব্লগ ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।